আব্রাহা কেন কাবাঘর ধ্বংস করতে চেয়েছিল? আব্রাহা ছিল ইয়েমেনের রাজা এবং তিনি খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন। সেজন্য তিনি একটা বিশাল বড় গির্জা তৈরি করেছিলেন। তিনি ভেবেছিলেন মানুষ এখন মক্কার কাবাঘরে না গিয়ে তার বানানো গির্জাতে আসবে, কিন্তু মানুষজন তার গির্জাতে না গিয়ে মক্কার কাবাঘরে যেত। সেজন্য আব্রাহা রাগান্বিত হয়ে কাবাঘরকে ধ্বংস করার জন্য পরিকল্পনা করলো এবং দশ হাজার সৈন্য এবং কয়েক শত হাতি নিয়ে মক্কার কাবাঘরের উদ্দেশ্যে রওনা হলো। তারা যখন কাবাঘরের কাছাকাছি চলে আসলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব কাবাঘরকে ধরে বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, এটা আপনার ওই ঘর, এই ঘরকে আপনি রক্ষা করুন। আর তখনই অলৌকিকভাবে আল্লাহ তাআলার আদেশে ঝাঁকে ঝাঁকে লক্ষ লক্ষ আবাবিল পাখি উড়ে চলে আসলো এবং পাখিগুলো ইয়েমেনের রাজা আব্রাহার সৈন্যবাহিনীর ওপর পাথর নিক্ষেপ করতে থাকলো। আল্লাহ তাআলা সূরা ফিলে বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আপনি কি জানেন না আপনার রব হাতি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছিল? তিনি তাদের ওপর পাঠিয়েছিল ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি, আর তারা কাবা ঘরকে ধ্বংস করতে এসে নিজেরাই ধ্বংস হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।